ইউনিয়ন আয়োজিত ৭ নং ওয়ার্ড যুবদলের আলোচনা ও কমিটি গঠন অনুষ্ঠানের প্রধান অতিথি বন্ধু পলাশ মাঝি উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক মাসুম বালা উপস্থিত আছেন ও মাসুম সর্দার উপস্থিত আছেন, শ্রদ্ধেয় চাচা পিঙ্কু সরকার, বন্ধু রাজীব ব্যাপারী, আবু তাহের ব্যাপারী, শফিক আহমেদ। আজকে যে আলোচনা সভা যুব দলের কমিটি গঠন নিয়ে, আমি আপনাদেরকে বলবো, যারা এখানে আছেন ৭ নং ওয়ার্ড যুব দলের পক্ষে, আপনারা অনুগ্রহপূর্বক যদি মনে করেন আমি আজকে পদ নিব, নিয়ে বাড়িতে ঘুমিয়ে থাকব, তাহলে আপনারা আসবেন না এই কমিটিতে। আপনারা যদি কমিটিতে আসেন, অবশ্যই আপনাদেরকে কাজ করতে হবে। এবং আমাদের কিরণ সাহেবের যে নির্দেশনা আছে, নির্দেশনা মেনেই এইখানে রাজনীতি করতে হবে। এবং আপনারা রাজনীতি করলে অবশ্যই কাজ করতে হবে। আপনি মনে করলেন আমি এই ৫ বছর আওয়ামী লীগ করছি, এখন ৫ বছর আবার বিএনপি আসবে, বিএনপি করব, এটার কোনো সুযোগ হবে না। এবং আপনারা যদি করতে হয়, যারা ত্যাগী আছেন তারাই এখানে কমিটিতে স্থান পাবেন। অতএব যারা এর আগে আওয়ামী লীগের সাথে হেলান দিয়ে চলছেন, দয়া করে তারা আজকে কোনো এই কমিটিতে দাঁড়াবেন না, আমি সভাপতি চাই বা সেক্রেটারি চাই, তারা কোনো পদে আসবেন না। অনর্থক নিজের মান ইজ্জত নষ্ট করবেন না। আমাদের কাছে প্রত্যেকেরই আমলনামা আছে। আপনি বললেই এখানে হবে না যে আমি ৫ বছর আমি বিএনপি করছি না। আমাদের কাছে কমিটি করতে আসার আগে আপনাদের সকলের আমলনামা আমাদের হাতে পৌঁছে গেছে এবং আমরা এই কমিটি যখন ঘোষণা দিব, অবশ্যই আপনাদের আমলনামা দেখে কমিটি ঘোষণা করব। এখন আপনারা যদি মনে করেন যে আমি এই ৫ বছরের জন্য সভাপতি ২ বছরের জন্য হয়ে গেছি, ইনশাল্লাহ আমি এবার বাড়িতে নাকে তেল দিয়ে ঘুমাবো, সেটা ভুল ধারণা। আপনি যদি কমিটিতে আসেন, অবশ্যই কাজ করতে হবে। কাজ না করলে এই কমিটিতে আসার কোনো মানে নাই। এবং এই কমিটির সভাপতি, সেক্রেটারি যারা, তারা অনুগ্রহপূর্বক মনে করবেন যে এই পদের দায়িত্বটা হচ্ছে নিজের খাইয়ে বনের মহিষ তাড়ানো। আমি নিজের খাইয়ে জনগণের সেবা করব, আমি জনগণ থেকে কিছু নিব, সেই চিন্তা বাদ দিয়ে দেন। কিরণ সাহেবের স্পষ্ট নির্দেশনা, যদি আপনারা রাজনীতি করতে হয়, ভদ্র নম্রভাবে করতে হবে। চান্দাবাজি করবেন, টেন্ডারবাজি করবেন, সেটা বিএনপিতে হবে না। অতএব আপনারা এগুলো মাইনেই আসতে হবে।